ভারতের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে প্রতিনিধিত্ব করা বহুদূর। সেদিন অনেকেই তাকে আইপিএল খেলার যোগ্যতা সম্পন্ন মনে করেননি। তাৎক্ষণিকভাবে পাল্টা জবাব দেওয়ার সুযোগও ছিল না। যে বলার ম্যাচের শেষ ৫ বলে ছক্কা হজম করে ম্যাচ হারান, তার পক্ষে বলার থাকেও বা কি। ৯ এপ্রিল ২০২৩ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে সেদিন দুঃস্বপ্নের সঙ্গে দেখা হয়েছিল যশ দয়ালের। ঠিক ১৭ মাস পর সেই দয়ালই এখন ভারত টেস্ট দলের খেলোয়াড়। ২৬ বছর বয়সী এই বাঁহাতি পেসারকে ডাকা হয়েছে বাংলাদেশ বিপক্ষে চেন্নাই টেস্টের দলে। উত্তরপ্রদেশের এলাহাবাদ থেকে উঠে আসা দয়াল আইপিএলও খেলেছেন ২০২২ আসর থেকে। তবে ২০২৩ সালের গুজরাট টাইটান্স কলকাতা নাইট রাইডার্সের ম্যাচে তাকে প্রথমবার ব্যাপক আলোচনায় নিয়ে আসে। আহমেদাবাদের ম্যাচটি শেষ ওভারে কলকাতার দরকার ছিল ২৯ রান। দ্বিতীয় বলে স্ট্রাইক পাওয়া রিঙ্কু টানা ৫ বলে ৬ মেরে দলকে ম্যাচ জিতিয়ে নায়ক বনে যান। আর সেই ওভারে ৩১ রান সহ ৪ ওভারে ৬৯ রান দিয়ে খলনায়ক হয়ে যান দয়াল। বল হাতে অমন বিধ্বস্ত হওয়ার পর মানসিকভাবে ভেঙে পড়েন দয়াল। খেলেননি পরের কয়েকটি ম্যাচ। গুজরাটের তখনকার অধিনায়ক হার্দিক পান্ডিয়া এ বিষয়ে এক ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণীতে বলেন, সে অসুস্থ হয়ে পড়েছে, ওজন ৭ থেকে ৮ কেজি কমে গেছে। এটা হয়েছে ভাইরাল সংক্রমণ আর যে চাপে পড়েছে তার কারণে। ওর অবস্থা এখন মাঠে ফেরার মতো ভালো নেই, ফিরতে কিছুদিন সময় লাগবে। আইপিএলে রিঙ্কুর কাছে বিধ্বস্ত হওয়া দয়াল ঘুরে দাঁড়ানো শুরু করেন ভারতের অন্যান্য ঘরোয়া প্রতিযোগিতার মাধ্যমে। উত্তরপ্রদেশে রঞ্জি ট্রফিতে ৪ ম্যাচে নেন ৭ উইকেট। সমান সংখ্যক উইকেট নেন সৈয়দ মুস্তাক আলী ট্রফির ৭ ম্যাচে। এছাড়া বিজয় হাজারে ট্রফিতে নেন ৬ ম্যাচে ৯ উইকেট। যে মঞ্চে ব্যর্থতা মুষড়ে পড়েছিলেন, সে আইপিএলে ভালো করা ছিল বড় চ্যালেঞ্জ। ২০২৪ আসরে নিলামে তার উপর বড় বাজি ধরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। গুজরাট ২০২২ সালে তাকে ৩ কোটি ২০ লাখ রুপিতে কিনলেও দুঃস্বপ্নের ২০২৩ আসর পর বেঙ্গালুরু তাকে ৫ কোটি রুপি অর্থ দেয়। বেশি মূল্যায়িত হওয়ার কারণেই কিনা কে জানে, চলতি বছরে আইপিএলে দয়াল দেখা দেন নতুন রূপে। প্লে অফ খেলা বেঙ্গালুরুর হয়ে ১৩ ম্যাচে নেন ১৫ উইকেট, যা আসলে দলের পক্ষে যৌথভাবে সর্বোচ্চ। এর মধ্যে বেঙ্গালুরুকে সবচেয়ে বড় প্রতিদান দেন লিগ পর্বের শেষ ম্যাচে। সেদিন বেঙ্গালুরু চেন্নাই ম্যাচ শেষ ওভারে প্লে অফে উঠতে ১৭ রান দরকার ছিল চেন্নাইয়ের। বোলিংয়ে দয়াল, ব্যাটিংয়ে মহেন্দ্র সিং ধোনি। প্রথম বলেই ধোনি ১১০ মিটার দূরত্বের বিশাল ছক্কা মারেন। তবে পরের বলেই ধোনিকে আউট করে বাকি ৪ বলে দেন মাত্র ১ রান। চেন্নাইকে হারিয়ে বেঙ্গালুরু উঠে যায় আইপিএলের প্লে অফে। সেদিনের ম্যাচ নিয়ে পরে পিটিআইকে বলা দয়াল সাক্ষাৎকারে ছিল দুঃস্মৃতি ফিরে আসার গল্প। ধোনি যখন বিশাল ছক্কাগুলো মারল, তখন আমার আগের বছরের ভয়ঙ্কর সেই মুহূর্তটার কথা মনে পড়েছে। তবে আমার মন বলছিল এবার ভালো কিছুই হবে। পুরোটাই পরিশ্রমের ফল আর স্রষ্টার মহানুভবতা।
এরপর দয়াল শুধু সামনে এগিয়ে যাওয়ারই পালা। যেমন ভারতের প্রথম সারির খেলোয়াড়দের নিয়ে আয়োজিত দুলীপ ট্রফিতে ডাক পেয়ে গেছেন সহজেই। যেদিন বাংলাদেশ বিপক্ষে ভারতের প্রথম টেস্টের দল ঘোষণা করেছে, সেদিনই শেষ ভারত বি ভারত এ দলের ম্যাচে নিয়েছেন 4 উইকেট। 16 সদস্যের দলে দয়ালকে রাখতে তাই বিশেষভাবে ভাবতে হয়নি নির্বাচকদের।